দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কী অবস্থা সবার? আজকে আমি তেলাপিয়া মাছ রান্না করব, চলুন দেখে নিই। প্যান গরম হয়ে আসলে হাফ কাপের মতো সয়াবিন তেল অ্যাড করে দিয়েছি। তারপর দিচ্ছি পেঁয়াজ কুচি, দিচ্ছি দু চামচ লাল মরিচের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ মশলার গুঁড়া আর এক চামচ লবণ। সামান্য একটু পানি দিয়ে মশলাগুলো কষিয়ে নিয়েছি। তারপর টুকরো করে কাটা মাছগুলো অ্যাড করে দিচ্ছি। এখন অ্যাড করে দিচ্ছি বড় সাইজের একটি টমেটো টুকরো করে কেটে। মাছের এক পাশ হয়ে আসলে এখন উল্টে দিচ্ছি আরেক পাশ। উল্টানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ডেকে একদম মৃদু আঁচে রান্না করব। দশ মিনিট পর ফিরে আসলাম, ঢাকনা উল্টিয়ে চেক করে দেখছি রান্না কেমন হচ্ছে। মাছ রান্না আমার রেডি হয়ে গেছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাপোর্ট করবেন।